দেবী পার্বতীর উগ্র রূপের নাম হল দুর্গা। দুর্গাপুজো মানেই হল মাতৃশক্তির আরাধনা, অধমের বিনাশ করে ধর্মের জয়। আপনি কি জানেন দুর্গমাসুরকে বধ করে পাপের বিনাশ করেছিলেন দেবী দুর্গা? জেনে নিন দুর্গামাসুরকে কিভাবে বধ করেছিলেন তিনি। পাঁচজন গোস্বামী অসুররাজ হিরণ্যাক্ষের বংশধর ছিলেন রুরু, তার পুত্র ছিলেন দুর্গ। প্রতারণা এবং দেবী পার্বতীর হাতে পিতা রুরুর অপমৃত্যুর কারণে জন্ম থেকেই দেবতাদের ওপর ক্রোধ। সমুদ্র মন্থনের সময় অসুরদের সঙ্গে দেবতাদের প্রতারণা এবং দেবী পার্বতীর হাতে পিতা রুরুর অপমৃত্যুর কারণে জন্ম থেকেই দেবতাদের ওপর ছিল দুর্গের সীমাহীন ক্রোধ। এই ক্রোধ ধীরে ধীরে বাড়তে থাকে। দেবকুলের সব দেবত্ব বিনাশ করে অসুরকুলের প্রভুত্ব কায়েম করার জন্য বেদের দখল নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ভয়ঙ্কর অসুর দুর্গ। তিনি জানতেন ব্রহ্মা দ্বারা সৃষ্ট এবং ব্রহ্মার আশীর্বাদ ধন্য ঋষিদের লেখা বেদের অসীম ক্ষমতার কথা। তিনি বুঝতে পেরেছিলেন বেদ যার ত্রিলোক তার। তাই তিনি ব্রহ্মাকে তুষ্ট করার জন্য কঠিন তপস্যা শুরু করেছিলেন। এক হাজার বছর ধরে দুর্গের সেই কঠোর তপস্যায় আসতে বাধ্য হয়েছিল ব্রহ্মা। ব্রহ্মার কাছে চালাকি করে বর চেয়েছিল দুর্গ। এক ছিল অমরত্বের বর, দ্বিতীয় ছিল চার বেদের সম্পূর্ণ অধিকার। ব্রহ্মা পড়েছিলেন মহাফাঁপড়ে। অমরত্বের বর দেওয়া সম্ভব নয়, অন্যদিকে বেদের পূর্ণ অধিকার দুর্গকে দিলে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত জ্ঞান অসুরকুলের করায়ত্ত হবে, অশুভ শক্তির বিজয় পতাকা উড়বে ত্রিলোকে। কিন্তু তার উপায় ছিল না, কারণ একটি বর দেওয়ার অঙ্গীকার করে ফেলেছিলেন তিনি। তাই অমরত্বের বদলে তিনি দুর্গকে দিয়েছিলেন চতুর্বেদের অধিকার। ব্যাস, চারিদিকে অধর্ম হতে থাকলো। ত্রিলোক জয় করার নেশা চেপে ধরল দুর্গমাসুরকে, আর তাতেই হলো বিপত্তি। সেই দুর্গমাসুরকে বধ করতে রণক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন দেবী শাকম্ভরী রূপী দেবী পার্বতী। এক উজ্জ্বল এবং বৃত্তাকার গণ্ডি কেটে দিয়েছিলেন দেবতাদের চারিদিকে। তারপর নতুন এক অসুর বিনাশিনী রূপ ধারণ করে নিজে রইলেন বৃত্তের বাইরে। শত্রু নিধনের জন্য বিভিন্ন মারণাস্ত্র হাতে নিয়ে দশভুজা দেবী বসেছিলেন হিংস্র এক সিংহের ওপর। দূর থেকে দুর্গমাসুরকে দেখতে পেয়ে সিংহবাহিনী দেবী বজ্রকণ্ঠে রণহুঙ্কার দিয়ে উঠেছিলেন। সেই রণহুঙ্কারে কেঁপে উঠেছিল বিশ্বব্রহ্মাণ্ড। শুরু হয়েছিল সিংহবাহিনী দেবীর সঙ্গে দুর্গামাসুরের ভয়ঙ্কর যুদ্ধ। দুর্গামাসুরের রথ লক্ষ্য করে একই সঙ্গে পনেরোটি তীর ছুঁড়েছিলেন দেবী। চারটি তীর বিদ্ধ করেছিল রথের চারটি ঘোড়াকে, পঞ্চম তীরে বিদ্ধ হয়েছিল রথের সারথি। একটি তীর রথের ওপর উঠতে থাকা দুর্গামাসুরের পতাকাকে ছিঁড়ে ফেলেছিল। দুটি তীর গেঁথে গিয়েছিল দুর্গামাসুরের দুটি চোখে, দুটিতে গেঁথে গিয়েছিল দুর্গামাসুরের শক্তিশালী দুই বাহু। অবশিষ্ট পাঁচটি তীর বিদীর্ণ করেছিল দুর্গামাসুরের হৃৎপিণ্ড। চেতনা হারাবার আগে রক্তবমি করতে শুরু করেছিল তিনি। মৃত্যুর আগে বক্ষ থেকে এক তেজ নির্গত হয়েছিল দুর্গামাসুরের, আর তা হলো বেদের জ্ঞান। আলোকোজ্জ্বল বেদজ্ঞান প্রবেশ করেছিল দেবীর দেহে। সেই থেকে দেবতাগণ নাম দিয়েছিল দেবী দুর্গা।